মালার মায়ের সাথে কথা বলতেই কাকুলি দেবীকে চিনে ফেললো কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মালাকে বিকাশ ফোন করেই একুশে নভেম্বর তাদের অনুষ্ঠানে র্যাম্পে হাঁটার কথা বলে। তখন মালা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখবো। তখনই বৈদেহী বলতে থাকে, মালা কে ফোন করেছিল? তখন মালা বলতে থাকে, আসলে আমাকে একজন প্রোগ্রাম করতে বলছে। তখন বৈদেহী বলতে থাকে, কি প্রোগ্রাম করতে বলছে? তখন মালা বলতে থাকে যে আমাকে র্যাম্পে হাঁটার কথা বলছে। তখন বৈদেহী বলে, কি বলছো তুমি, র্যাম্পে হাঁটার কথা বলছো মানে? তুমি আর কখনো র্যাম্পে হেঁটেছিলে? তখন মালা বলে, হ্যাঁ, আমি প্রতি বছরই তাদের অনুষ্ঠানে এই প্রোগ্রামগুলো করে থাকি। তখনই এই কথাতেই বৈদেহী বলতে থাকে, প্রতি বছর কয় তারিখে এই অনুষ্ঠানটা হয়? তখনই মালা বলতে থাকে, একুশে নভেম্বর। তখন বৈদেহী বলতে থাকে, একুশে নভেম্বর? দাঁড়াও দাঁড়াও, এই ডেটটা আমি কবে যেন শুনেছিলাম, কোথায় যেন দেখেছিলাম। তখনই বৈদেহীর মনে পড়ে যায় যে ওদের বিয়ের ডেটটা হলো একুশে নভেম্বর। তখনই বৈদেহী বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের বিয়ের সার্টিফিকেটে একুশে নভেম্বর ডেট দেওয়া নয়, আর তোমরা সেখানে দুজনই তো সাইন করেছো, তাহলে তুমি যদি সেদিন র্যাম্পে হেঁটে থাকো তাহলে বিয়েটা করলে কি করে? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ তাই তো, এটা তো আমার মাথায় ছিল না। তারপরে বৈদেহী বলতে থাকে, তোর মাথায় যখন ছিল না, আশা করি বাড়ির কেউর মাথায়ও ছিল না, কারো মাথায় আসারও দরকার নেই, কারণ আমি চাই যে এই মাস্টারমাইন্ডের পিছনে যে আমি রয়েছি সেটা যেন কেউ না জানতে পারে। এবার ওই জগদ্ধাত্রী আর কৌশিকীও বুঝুক যে আমি কি করতে পারি, খেলাটা যে আমি খেলছি, আমি যে কেমন ভাবে খেলতে পারি এই বৈদেহী মুখার্জি, সেটা ওরা বুঝুক। তখন এই কথাতেই উৎসব আর মালা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী সবটা শুনতে থাকে। তারপরে জগদ্ধাত্রীর ফোনে ফোন আসে। তখন জগদ্ধাত্রী ফোনটা রিসিভ করলে স্বয়ংভূ বলতে থাকে, জগদ্ধাত্রী, এখানে বিকাশবাবু আমার সামনে আছে, উনি মালাকে বলে দিয়েছে যে কার্ড পাঠিয়ে দেবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মালা কি বললো? তখন স্বয়ংভূ বলে, মালা বলেছে ভেবে দেখবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ব্যাস শুধু টোপটা গিলার অপেক্ষা, যদি একবার টোপটা গিলে ফেলে না, তাহলে ওই বিয়ের দিনই হাটে হাঁড়িটা আমরা ভাঙতে পারবো, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে ফোনটা রেখে দেয় জগদ্ধাত্রী। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী খাটের মধ্যে বসে বসে কাঁদছিল। ঠিক তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার জগদ্ধাত্রী, কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দেখেছো কয়টা বাজে, আমার তো ক্ষুধা পেয়েছে, অথচ বাড়ির বড়রা কেউ এখনো আসেনি, কেউ এখনো খাওয়া দাওয়া করেনি, আমি কি করে খাবো? তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছো তুমি জগদ্ধাত্রী, তুমি এখন বাচ্চার মা হতে চলেছো, তোমার তো এখন ক্ষুধা পাবেই, তুমি খেয়ে নাও না। তখন জগদ্ধাত্রী বলে, না, বড়দি আসেনি, আর আমার শ্বশুর মশাইও এখনো আসেনি, তারা না খেলে আমি কি করে খাই? তখন স্বয়ংভূ বলতে থাকে, দাঁড়াও তাহলে তোমার জন্য অন্য খাবারের ব্যবস্থা করছি আমি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, অন্য খাবার মানে? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ, অন্য কোনো শুকনা খাবারের ব্যবস্থা করছি আমি, দাঁড়াও আমি রান্নাঘর থেকে আসছি। ঠিক তখনই স্বয়ংভূ চলে যায়। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, এটা কোনো কথা হলো, এখন নাকি স্বয়ংভূ রান্নাঘরে গিয়ে আমার জন্য খাবার নিয়ে আসবে, দূর, আমার তো ক্ষুধায় ভালো লাগছে না। ঠিক তখনই মেনন ফোন করে জগদ্ধাত্রীকে, ফোন করে বলতে থাকে, মেনন বলছি। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বলো। তখন মেনন বলতে থাকে, মালার ব্যাপারে আপনাকে অনেক কিছু বলার আছে। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে দেখা করে বরং আমরা একসাথে কথা বলি দেখা করে। তখন মেনন বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু ওর থেকে সাবধানে থাকবেন। তখন জগদ্ধাত্রী বলে, কেন? তখন মেনন বলতে থাকে, ওই মেয়েটাকে চেনেন না, আপনারা জানেনও না, ওই মেয়েটার কিন্তু থানায় পুলিশের খাতায় নাম উঠেছিল, ও কিন্তু বারে মাতলামি করে সিনক্রেট করেছিল, আর একদিন সেখানে এক রাত ছিল, সাথে উৎসবও ছিল, বুঝতে পেরেছেন? যা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায়। তখন মেনন বলতে থাকে, আমার মনে হয় না যে ওরা দুজন বিবাহিত। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, ও আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো। এই বলে ফোনটা রাখলেই জগদ্ধাত্রী এই কথাগুলো ভাবতে থাকে। ঠিক তখনই স্বয়ংভূ ওর জন্য খাবার নিয়ে আসে আর খাবারগুলো খাওয়াতে থাকে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে যে, স্বয়ংভূ তুমি না সারা জীবন এরকম করে আমার পাশে থেকো। ঠিক তখনই মালা আড়াল থেকে ওদেরকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বৈদেহী ফোন করে সবাইকে ইনভাইট করতে থাকে। ঠিক তখনই জগদ্ধাত্রী, কৌশিকী আর স্বয়ংভূ চলে আসে। এসে বলতে থাকে কৌশিকী, কাকিমণি আমরা তো সব লিস্ট কি কি যাবে, কয়জন যাবে সব কিছুর লিস্ট করে ফেলেছি, আর কি মেনু হবে তাও। তখন বৈদেহী বলতে থাকে, সব মেনু করে ফেলেছো, সব লিস্ট করে ফেলেছো, কিসের বৌভাতের? তখন কৌশিকী বলে, না বৌভাতের কেন হবে, বরযাত্রীর, আমরা বরযাত্রী যাব, আমরা কজন যাব সব লিস্ট করে ফেলেছি। ঠিক তখনই সেখানে মালা চলে আসে। তারপরে কৌশিকী বলতে থাকে, শোনো কাকিমণি, আর বিয়েটা তো হয় সমানে সমানে, তাই না? তাই ওরা কি অ্যাফোর্ড করতে পারবে কিনা আমাদের এত বরযাত্রী, সেটাও তো জানতে হবে। তখন মালা বলতে থাকে, অ্যাফোর্ড করতে পারবো না মানে? বলুন বলুন আপনারা কজন যেতে চান? তখনই কৌশিকী বলতে থাকে, এই ধরো সতেরো। তখনই মালা বলতে থাকে, মাত্র সতেরো জন? এটা কি বলছেন, এর নিতে তো পারবে অবশ্যই। তখনই বৈদেহী বলতে থাকে, সতেরো জন যাবে, সেটা নিতে পারবে না ওরা? তখনই কৌশিকী বলতে থাকে, না না কাকিমণি ভুল করছো তোমরা, সতেরো জন নয়, সতেরোশো জন। তখনই এই কথা শুনে মালা পুরো চমকে যায়। তারপর কৌশিকী বলতে থাকে, হ্যাঁ সতেরোশো জন আমরা লিস্ট করেছি, এর বেশি কমও হতে পারে। তখন বৈদেহী বলে, কি বলছো কৌশিকী? তখন কৌশিকী বলে, হ্যাঁ অফিসের সবগুলো ডিপার্টমেন্টের লোকদেরকে আমাদেরকে ইনভাইট করতে হবে, তারপরেই নিউজ পেপারের সব মানুষকে ইনভাইট করতে হবে, তাহলে এরকম তো হবেই। তখনই বৈদেহী বলতে থাকে, সেজন্য সতেরোশো জন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মা আপনার সাথে না কথা বলে লাভ নেই, আমরা বরং কনের সাথে কথা বলি। আর তাছাড়া উৎসবের প্রথম বিয়েতে মেহেন্দির সময় কতজন লোক গিয়েছিলেন আপনারা? বড়দি সাড়ে আটশো জন না? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে প্রথম বিয়ের সময় যেহেতু সাড়ে আটশো জন গেছে, তাহলে এখন তো সতেরোশো জন হবেই। তখনই মালা অবাক হয়ে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, সেজন্যই বলেছিলাম যে বিয়েটা হয় সমানে সমানে, বুঝতে পেরেছো? তখন মালা বলতে থাকে, দেখুন এভাবে ইনসাল্ট করবেন না, ঠিক আছে?
আমিও না অ্যাফোর্ড করতে পারি। তখন এই কথা শুনেই জগদ্ধাত্রী বলে ওঠে, এতই যখন সবকিছু সামলাতে পারবে তাহলে উৎসবের ফ্ল্যাটে কেন থেকেছো? আর উৎসবের ফ্ল্যাটে থেকেছো তো মনে হচ্ছে না তোমরা পারবে, বুঝতে পেরেছো? তখন মালা বলে, কি এত বড় কথা, এত বড় অপমান, দাঁড়ান আমারও গার্জিয়ান আছে, তাকে আমি ফোন করছি, সবটা এখনই ক্লিয়ার হয়ে যাবে। এই বলে মালা কাকুলি দেবীকে ফোন করে। তখনই কাকুলি দেবী ফোনটা রিসিভ করলে মালা বলতে থাকে, আমি মালা বলছি। তখন কাকুলি দেবী বলে, হ্যাঁ বলো। তখনই মালা বলতে থাকে, এখানকার লোকজন আমাকে অপমান করছে, আমার শ্বশুরবাড়ির লোকজন কথা বলবে। তখন এই কথা শুনে কাকুলি দেবী বলতে থাকে, কি এত বড় সাহস, অপমান করছে, কে কথা বলতে চায়? তখনই মালা বলতে থাকে, কৌশিকী মুখার্জি। তখন এই কথা শুনেই অবাক হয়ে যায় কাকুলি দেবী। তারপরেই বলতে থাকে, না না, কিছুতেই কৌশিকের সাথে কথা বলা যাবে না এমনিতেই। তখনই শাড়ির আঁচড়টা দিয়েই কাকুলি দেবী ফোনটাকে ঢেকে নেয়। তারপরে কৌশিকীকে মালা বলতে থাকে, নিন কথা বলুন, আমার গার্জিয়ানের সাথে কথা বলুন। তখনই কৌশিকী ফোনটা কানে দিয়ে বলতে থাকে, আমি কৌশিকী মুখার্জি বলছি। তখনই ওই পাশ থেকেই মালার মা বলতে থাকে কাকুলি দেবী যে হ্যাঁ বলুন। তখনই কৌশিকী বলতে থাকে, আমি কার সাথে কথা বলছি সেটা কি আমি জানতে পারি? তখন কাকুলি দেবী বলে, না জানতে পারেন না, আপনারা বলুন কি বলতে চান। তখনই কৌশিকী বলতে থাকে, না আসলে আমরা বরযাত্রী কতজন যাব সেটাই আর কি বলার জন্য আপনাকে ফোন করেছিলাম, আপনি কি এতজন নিতে পারবেন কিনা? তখন কাকুলি দেবী বলে, বলুন। তখনই কৌশিকী বলতে থাকে, আসলে আমরা সতেরো। তখনই কাকুলি দেবী বলে, সতেরো জন? সে সে কোনো সমস্যা নেই। তখন কৌশিকী বলে, না সতেরোশো জন। যা শুনে কাকুলি দেবী পুরো চমকে যায়। তারপর কৌশিকী বলতে থাকে, হ্যাঁ। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, আরো বেশিও হতে পারে। তখন কাকুলি দেবী বলে, আরো বেশিও হতে পারে? তখন কৌশিকী বলে, হ্যাঁ আরো বেশিও হতে পারে, কেন হবে না, বরপক্ষ বলে কথা। তারপরেই কৌশিকী বলতে থাকে, আমরা না খাবারের মেনুটাও না ঠিক করে ফেলেছি, বুঝতে পেরেছেন, লিস্ট করে ফেলেছি। তারপরেই স্বয়ংভূ বলতে থাকে, আমি বলবো। তখন জগদ্ধাত্রী বলে, তুমি বলবে, দাঁড়াও আসছি আসছি। তখন স্বয়ংভূ বলে, আচ্ছা আমরা কি ফোনে বলবো নাকি লিস্ট আপনাকে ফোনে পাঠিয়ে দেবো? তখন কাকুলি দেবী বলে, না না পাঠাতে হবে না, বললেই হবে। তখনই স্বয়ংভূ খাবারের লিস্ট বলতে থাকে। ওইদিকে বৈদেহী বলতে থাকে, এগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তখন কৌশিকী বলতে থাকে, কেন কাকিমণি বাড়াবাড়ি হবে কেন? আমরা কি কি খাবো, আমরা কি কি খেতে পারি সেগুলো লিস্ট লিস্ট ওনাদেরকে দেবো না? আমাদের জন্য কি কি আয়োজন করবে? তারপরে সব কথা শেষ করেই কৌশিকী কাকুলি দেবীকে বলতে থাকে, আচ্ছা আমি কি জানতে পারি যে আমি কার সাথে কথা বলছি, আপনি মালার কে হন? তখনই কাকুলি দেবী বলতে থাকে, না আপনি জানতে পারেন না, ইয়ে মানে বিয়ের দিনই জানতে পারবেন যে আমি মালার কি হই আর আমার নাম কি। তখন কৌশিকী এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।